বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি। তোমরা যারা উচ্চমাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে আর কিছুদিন পরেই রয়েছে ফাইনাল পরীক্ষা, তাদের জন্য একদম সোসিওলজির শেষ মুহূর্তের শেষ সাজেশন তুলে ধরছি। তো আজকের সাজেশনটা কিন্তু আমরা অধ্যায়ভিত্তিকভাবে বা খুব ডিটেলস বা খুব বেশি প্রশ্ন সেরকমভাবে নয়, একদম ঠিক দাগে দাগে প্রশ্ন। অর্থাৎ আমাদের স্বাভাবিকভাবে যে প্রশ্নটা আমাদের আসবে, এ দাগে আমাদের কি প্রশ্ন লিখতে হবে, বি দাগে আমাদের কি প্রশ্ন, সি দাগে আমাদের কি প্রশ্ন, ঠিক এইভাবে সাজিয়েছি। অর্থাৎ এ দাগে মাত্র দুটো তিনটে প্রশ্ন দিয়েছি, বি দাগেও ঠিক ওরকম দুটো তিনটে প্রশ্ন, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা দাগে দাগে প্রশ্ন দিয়েছি। এবং এই কটা প্রশ্ন কিন্তু অবশ্যই পড়বে, কারণ খুবই কম সংখ্যক প্রশ্ন দিয়ে তোমাদের জন্য সাজেশন তুলে ধরা। এবং বুঝতেই পারছো, যেমন এ দাগে তিনটে প্রশ্ন দিয়েছি এবং আশা রাখছি যে এই তিনটে প্রশ্নের ভেতরে দুটো কোশ্চেন পাবে, একটা কোশ্চেন তোমাকে লিখতে হবে। ঠিক এরকমভাবেই কিন্তু প্রশ্নটা দেওয়া। এবং তোমরা এটা ভালো করেই জানো যে আমাদের যে পাঁচটা প্রশ্ন, অর্থাৎ এ দাগে, বি দাগে, সি দাগে, ডি দাগে এবং ই দাগে, প্রত্যেকটা প্রশ্নে কিন্তু একটা করে অথবা প্রশ্ন দেওয়া থাকে, মানে এটা লেখো অথবা এটা লেখো। তো সেক্ষেত্রে আমি তোমাদের বলবো, আজ যে কটা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি, এ কটা প্রশ্ন যদি তোমরা রেডি করে পরীক্ষার হলে যেতে পারো, তবে গ্যারান্টি সহকারে এই যে ব্রড টাইপের কোশ্চেন, অর্থাৎ আমাদের যে মূল যে পাঁচটা প্রশ্ন লিখতে হয়, এই পাঁচটা প্রশ্ন 8 মার্কের প্রশ্ন, অর্থাৎ এই 40-এর মধ্যে ফুল 40 মার্ক কিন্তু তোমরা ক্যারি করতে পারবে। আর শর্টের জন্য তো তোমরা ভালো করেই জানো, কারণ শর্টের প্রশ্নগুলো তোমাকে সারা বছর যদি ঠিকঠাকভাবে না পড়ো সেক্ষেত্রে একটু ডিস্টারবেন্স কিন্তু তৈরি হয়। তো সেগুলো কিন্তু শর্টগুলো বইটাকে একটু খুঁটিয়ে পড়তে হবে, বিভিন্ন যে টেস্ট পেপারগুলো আমাদের বেরিয়েছে সেগুলো একটু সলভ করতে হবে, প্রিভিয়াস ইয়ার যেগুলো রয়েছে সেগুলো একটু সলভ করতে হবে, তাহলে দেখবে শর্টগুলো অটোমেটিক্যালি পারছো। আর চেষ্টা করবো একটা শর্ট বাঞ্চ তোমাদের জন্য তুলে ধরা, সেটা যদি একটু দেখতে পারো দেখবে তার ভেতর থেকেও প্রচুর প্রচুর কোশ্চেন তোমরা পরীক্ষাতে কমন পেয়ে যাচ্ছ। চলো এবার আমরা আমাদের মূল যে সাজেশন, সেই সাজেশন বা প্রশ্নপত্রগুলো দেখে নিই। একদম প্রথম যেটা আমাদের এ দাগে যে প্রশ্নটা এবছর মোটামুটিভাবে আমরা মনে করেছি যেটা আমাদের আসতে চলেছে, সেটা হচ্ছে দ্বান্দ্বিক দৃষ্টিভঙ্গি বলতে কি বোঝো, এ প্রসঙ্গে ভারতীয় সমাজতাত্ত্বিকদের ভূমিকা আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। অথবাতে যে প্রশ্নটা আসতে পারে, ভারতবর্ষে নিম্নবর্গের ইতিহাস চর্চার দৃষ্টিভঙ্গির বিকাশ সম্পর্কে আলোচনা করো, ভারতবর্ষের সমাজতত্ত্বের প্রাতিষ্ঠানিক বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা কি আলোচনা করো। এবং আরও একটা প্রশ্ন যেটা হচ্ছে ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি বলতে কী বোঝো, এ বিষয়ে সমাজতাত্ত্বিকদের ভূমিকা আলোচনা করো। অর্থাৎ যেটা মূল দুটো প্রশ্ন, একটা হচ্ছে দ্বান্দ্বিক দৃষ্টিভঙ্গি আর একটা হচ্ছে ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি। এই দুটো পার্ট যদি ভালো করে পড়ো একটা কিন্তু তোমরা নিশ্চিত পাচ্ছ, এটা তোমরা মাথায় রেখো। আর তার সঙ্গে এই প্রশ্নটাও আমি পড়ে রাখতে বলেছি, তাহলে দেখবে একদম দুটো প্রশ্ন আমাদের পরীক্ষাতে আসবে এবং দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন লিখতে হবে, আমরা দুটোর মধ্যে দুটো প্রশ্নই কমন পেয়ে যাব, এটুকু তোমাদের বলে রাখতে পারি। তো আমাদের একটা যেহেতু লিখতে হবে সেহেতু কোনো রকম বাদ দেবে না। যেহেতু এখানে মোট আমি তিনটে প্রশ্ন দিলাম, একটা দ্বান্দ্বিক দৃষ্টিভঙ্গি, একটা ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি, আর একটা হচ্ছে ভারতবর্ষের নিম্নবর্গের ইতিহাস চর্চার দৃষ্টিভঙ্গি। তো এই তিনটে প্রশ্ন পড়ে যাও, একটা কোশ্চেন শান্তিপূর্ণভাবে লিখে বাড়ি চলে আসো। বিদাগে আসি। বিদাগের জন্য আমি তোমাদের জন্য এখানে মানে দুটো প্রশ্ন রেখেছি, একদম দুটো প্রশ্নই পড়বে, একটা প্রশ্ন আমার লিখতে হবে এবং আশা রাখছি যে একটা কোশ্চেন তুমি শান্তিপূর্ণভাবে এখান থেকে কমন পাবে। কী কী প্রশ্ন? যজমানি ব্যবস্থার ইতিবাচক এবং নেতিবাচক দিকসমূহ আলোচনা করো, ভারতের সামাজিক পরিবর্তনের মূল দিকগুলো কী কী, অথবা ভারতবর্ষে বিশ্বায়নের সুবিধা এবং অসুবিধাগুলি আলোচনা করো এবং ভারতবর্ষে উদারীকরণ ব্যবস্থা চালু হওয়ার পর কী কী অবস্থা লক্ষ্য করা যায়। অর্থাৎ এই যে বিদাগের দুটো প্রশ্ন, একটা হচ্ছে যজমানি ব্যবস্থার সুবিধা অসুবিধা, তার সঙ্গে সামাজিক পরিবর্তনের মূল কারণগুলো কী কী এবং ভারতবর্ষে বিশ্বায়নের সুবিধা অসুবিধা আর উদারীকরণ ব্যবস্থা চালু হওয়ার পর কী কী অবস্থা লক্ষ্য করা যায়, বা এইটাকে ঘুরিয়ে উদারীকরণ অবস্থার গুরুত্ব বা এরকমভাবে প্রশ্নটা কিন্তু আসতে পারে। তো এই দুটো প্রশ্ন বিদাগের জন্য খুব ভালো করে রেডি করো। এবার আমরা চলে আসবো আমাদের পরবর্তী কোশ্চেন, অর্থাৎ আমাদের সি দাগের প্রশ্ন। সি দাগের জন্য আমি এখানে তোমাদের তিনটে প্রশ্ন রেখেছি, কারণ এই বি দাগের প্রশ্নটার মধ্যে একটা কোশ্চেন আসবে যে কারণেই। তো যাই হোক, প্রথম প্রশ্ন, পরিবার ব্যবস্থা পরিবর্তনের কারণসমূহ আলোচনা করো। এই প্রশ্নটা ঘুরিয়ে কিন্তু একটু অন্যরকমভাবে দিতে পারে যে যৌথ পরিবার ব্যবস্থা ভেঙে যাওয়ার কারণ কি, প্রশ্নটাকে ঘুরিয়ে কিন্তু এরকমভাবে দিতে পারে। আমি এই জন্য একদম ডাইরেক্ট অথবা করেই দিয়ে দিয়েছি, মানে এই প্রশ্নটা একদম হুবহু ঘুরবে না, কিছুটা কিন্তু লেখা যাবে। অথবাতে দিয়ে দিয়েছি ভারতের যৌথ পরিবারের ভাঙনের কারণ কি, একটু ঘুরিয়ে কিন্তু প্রশ্নটাকে দিতে পারে। নেক্সট, এই যে প্রশ্নটা তোমরা সবথেকে ভালো করে রেডি করবে, যেটা হচ্ছে বিদ্যাসাগর আর রবীন্দ্রনাথের শিক্ষাচিন্তা। এই দুটো শিক্ষাচিন্তার মধ্যে কিন্তু একটা শিক্ষাচিন্তা তোমরা পাবে, এটুকু বলে রাখলাম। নেক্সট আরও একটা প্রশ্ন, ধর্মের অন্তরঙ্গ বহিরঙ্গ দিক বলতে কী বোঝো, সমাজে ধর্মের গুরুত্ব কী, খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এই হলো সি দাগের জন্য আমাদের এই তিন চারটে প্রশ্ন। তোমরা বুঝতেই পারছো যে কোন লেভেলের সাজেশন তৈরি হয়েছে, কীভাবে তোমাদের সামনে প্রশ্নগুলো তুলে ধরছি, এবং তোমরা দেখবে পরীক্ষাতে এই প্রশ্নই তোমরা হুবহু কমন পাচ্ছ। এবার আমরা চলে আসবো ডি দাগের প্রশ্ন। ডি দাগের প্রশ্ন যেটা রয়েছে, প্রথম প্রশ্ন, জাত ব্যবস্থা বলতে কী বোঝো, জাত ব্যবস্থা প্রসঙ্গে মহাত্মা গান্ধীর অথবা স্বামী বিবেকানন্দের ভূমিকা আলোচনা করো। এই যে দুটো পার্ট, মহাত্মা গান্ধী বা স্বামী বিবেকানন্দ, এর মধ্যে কোনটা আসবে গ্যারান্টিতে কিছু বলা যাবে না, কিন্তু এমনটাই মনে হচ্ছে যে এই দুটোর মধ্যে একটা তোমরা পরীক্ষাতে পাবে। এর সঙ্গে আর একটা প্রশ্ন দিয়েছি, যেটা হচ্ছে ভারতের সাম্প্রদায়িকতার কারণ কি, এই প্রশ্নটাও একটু নোটস করে যাবে, মানে রেডি করে যাবে। তো এই যে দুটো প্রশ্ন আমি বললাম ডি দাগের জন্য, একটা হচ্ছে মহাত্মা গান্ধী আর স্বামী বিবেকানন্দের ভূমিকা, আর একটা হচ্ছে সাম্প্রদায়িকতার কারণ। এই দুটো প্রশ্ন তোমাকে কিন্তু রেডি করেই যেতে হবে, কারণ আশা রাখছি দুটো প্রশ্নের ভেতরে মানে মোট তিনটে বলতে গেলে, একটা মহাত্মা গান্ধী, একটা স্বামী বিবেকানন্দ, সাম্প্রদায়িকতার কারণ। তো একটা কোশ্চেন কিন্তু তুমি ইজিলি লিখতে পারবে। নেক্সট, এবার আমি চলে আসি ই দাগের প্রশ্ন। ই দাগের তো আমাদের একদম সবথেকে সহজ পার্ট, এবং এই প্রশ্নটা পড়তেও খুব সহজ লাগে, বুঝতেও খুব সহজ লাগে, যেটা হচ্ছে ভারতবর্ষের সাম্প্রদায়িকতার কারণ ও দূরীকরণের উপায় কি। কারণটা আমি রিপিটেশন দিয়েছি, কারণ হচ্ছে কারণটা এমন একটা প্রশ্ন যেটা ডি দাগেও আসতে পারে আবার ই দাগেও আসতে পারে, এই কারণে আমি দু জায়গায় দিয়ে দিয়েছি। যাই হোক, ই দাগের প্রশ্নটাই কি, সাম্প্রদায়িকতার কারণ এবং দূরীকরণের উপায়, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। নেক্সট, দারিদ্র্য বলতে কী বোঝো, ভারতবর্ষের দারিদ্র্যের গুরুত্বপূর্ণ কারণগুলোও কী কী, ভারতবর্ষের দারিদ্র্যের কারণ কী। আর নেক্সট হচ্ছে নিরক্ষরতার কারণ ও তার প্রতিকারের উপায়গুলো আলোচনা করো। এই হলো আমাদের ই দাগের প্রশ্ন। তো সর্বসাকুল্য তোমরা দেখো মাত্র কটা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরেছি এবং প্রত্যেকটা দাগ নম্বর ভিত্তিক, অর্থাৎ এ দাগে কী প্রশ্ন আসবে, বি দাগে কী প্রশ্ন আসবে, সি দাগে কী প্রশ্ন আসবে, ডি দাগে কী প্রশ্ন আসবে, ই দাগে কী প্রশ্ন আসবে। এই প্রশ্নগুলো যদি তুমি রেডি করে রাখতে পারো তাহলে দেখবে যে পরীক্ষায় কিন্তু অবশ্যই অবশ্যই ভালো মার্কস কিন্তু তোমরা ক্যারি করছো। এবং এই যে 40টা মার্ক, এই 40টা মার্কের মধ্যে যদি একটু ভালো নোটস হয়, আর নোটসের কথাটা একটুখানি আলোচনা করে দিই, যদিও আমি আলোচনার মধ্যে রয়েছি, যে সবসময় পার্ট মার্কিং প্রশ্ন থাক না থাকুক সেটা তোমাদের অতটা ডিটেলসে যাওয়ার দরকার নেই। চেষ্টা করবে মোটামুটি যে কোনো প্রশ্ন যখন লিখবে তুমি তোমার সিস্টেমে যে সোশিওলজিতে যে প্রশ্নগুলো আসে মোটামুটি 6 বা 7টা পয়েন্টে উত্তর করার, পয়েন্ট ভিত্তিক উত্তর লিখলে কিন্তু ভালো মার্কস পাওয়া যায়, এটা কিন্তু একটা ভাইটাল বিষয়, ঠিক আছে। সবসময় চেষ্টা করবে পয়েন্ট ভিত্তিক উত্তর দেওয়ার, প্যারা প্যারা করে উত্তর লেখার, পয়েন্টগুলো একটু অন্য কালি ব্যবহার করার, তাহলে দেখবে যে অটোমেটিক নম্বরটা কিন্তু বেশি উঠবে। আর শর্ট কোশ্চেন খুব সাবধানে করবে, কারণ একটু ঘোটালো টাইপের শর্ট কোশ্চেনগুলো হয়, যে কারণে শর্ট কোশ্চেনগুলো একটু সাবধানে করার চেষ্টা করবে, তাহলে দেখবে উত্তরটা আরও খুব ভালো লিখতে পারবে। তো যাই হোক, আমাদের আলোচনার মধ্যে আমরা প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলাম, ইম্পর্ট্যান্ট কী কী প্রশ্ন আসতে পারে, এবং ঠিক এরকমই একটা সেট কিন্তু তোমরা পরীক্ষাতে পাবে। এই যেমন একটা সেট তোমাদের তুলে ধরলাম ABCD দিয়ে, ABCD দাগ দিয়ে, এর মধ্যেই দেখবে একটা কিছু কিছু প্রশ্ন নিয়ে একটা সেট তৈরি হয়ে তোমাদের 40 মার্কের প্রশ্ন চলে এসছে, এটুকু বলে রাখলাম। তো এই বলে আজকের আলোচনা শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।